তিনি ধ্যানস্থ ছিলেন, তো ধ্যানস্থ ছিলেন তো জল দিতে পারেননি। তখন এই পরীক্ষিত মহারাজ রেগে, আমি জল চাইছি, দেশের রাজা তুমি ভান করে বসে আছো, তা মৃত সর্প নিয়ে তার গলায় জড়িয়ে দিয়েছে, তুই ধ্যানে বসে আছে। তো এই সময় কলিরাজ কি করেছে, সেই ঋষির পুত্র ছিল শৃঙ্গি, খুব তেজস্বী ব্রহ্মচারী ছিল, তাকে ডেকেছে, দেখো দেখো এই দেশের রাজা কি করেছে, তোমার বাবার গলায় একটা সাপ পড়িয়ে দিয়েছে। আর তো শৃঙ্গি রেগে আগুন হয়ে গেছে। তখন শৃঙ্গি কি করছে যে আমি অভিশাপ দিচ্ছি, যে কুলাঙ্গার এই কর্ম করেছে, আমার বাবার গলায় মৃত সর্প জড়িয়েছে, সাত দিনে তক্ষকের করাল দংশনে তার মৃত্যু হবে। তো এই কথা বলে বসে কান্না করছে বাবার কাছে। তো বাবার ধ্যান ভেঙে গেছে, কি ব্যাপার, কি হলো, মৃত সর্প গলায় পড়িয়াছে। তো শৃঙ্গি বলল, এরকম এই দেশের রাজা পরীক্ষিত মহারাজ এসে তোমার গলায় পড়িয়ে দিয়েছে, আমি তাকে অভিশাপ দিয়েছি, সাত দিন তার মৃত্যু হবে তক্ষক সর্পের দংশনে। তখন তো শমীক ঋষি খুব দুঃখ হয়ে গেছেন, আরে হায় হায়, তুমি কি করল, এই লঘু পাপে গুরুদণ্ড। আরে পরীক্ষিত মহারাজ তিনি সবাইকে ভালোভাবে দেখাশোনা করছেন বলে আমার নিশ্চিন্তে ধ্যান তপস্যা করতে পারছি, তুমি তাকে এই অভিশাপ দিয়ে গেল। তো সঙ্গে সঙ্গে।